আজ ৮ই এপ্রিল ২০২৫ মঙ্গলবার দেখুন ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। ভাটপাড়ায় রামনবমীর মিছিলে ইসরায়েলের পতাকা নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল আগেই, এবার তা ভারতীয় কৃষ্টি সংস্কৃতির পরিপন্থী ধর্মীয় উস্কানির চেষ্টা বলে থানায় অভিযোগ দায়ের করেছেন জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। এই নিয়ে পুলিশকে চিঠি লিখে তিনি উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। তার পরিপ্রেক্ষিতে আবার তাকে ভারত ইসরায়েল বন্ধুত্বের দীর্ঘ ইতিহাস শুনিয়েছেন অর্জুন সিং। তার পাল্টা প্রশ্ন, কোনো উৎসবে বন্ধুত্বের প্রতীক হিসেবে এই পতাকা প্রদর্শনে অন্যদের এত সমস্যা হচ্ছে কেন? বিষয়টা নিয়ে নতুন করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে বারাকপুর শিল্পাঞ্চলে। রবিবার রামনবমী উপলক্ষে ভাটপাড়ার মিছিল থেকে বিতর্কের সূত্রপাত হয়। অর্জুন সিংয়ের নেতৃত্বে মিছিলে বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে দেখা যায় ইসরায়েলের পতাকা। অর্জুনের হাতে ইসরায়েলের পতাকা দেখে সেদিনই জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যামের মন্তব্য ছিল, ধর্ম আর রাজনীতি মেলালে চলবে না, যারা এটা করেছে তারা চায় ধর্মীয় মিছিল, রামের মিছিল নষ্ট করতে, এটা একটা ষড়যন্ত্র। পাল্টা সাফাই দিয়ে অর্জুন সিংয়ের দাবি হচ্ছে, মহরমের মিছিলে এখানে ফিলিস্তিনের পতাকা বের হয়, তাহলে রামনবমীতে ইসরায়েলের পতাকা নিলে কি দোষ? এই তরজা সেদিনই থামেনি, পরদিন তা ফের উস্কে দেন তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। সোমবার রাতেই তিনি ভাটপাড়া থানায় এই নিয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। তাতে অভিযোগ, রামনবমীর মিছিলে অর্জুন সিং ইসরায়েলের পতাকা প্রদর্শন করে এলাকায় ধর্মীয় উস্কানি ছড়াতে চাইছেন, আর রামনবমীর মিছিলে এই ধরনের পতাকা বহন ভারতীয় কৃষ্টি সংস্কৃতির পরিপন্থী। তাই পুলিশের কাছে তার আবেদন, বারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়া হোক। লোকসভায় তৃণমূলের সংসদীয় দলের গৃহযুদ্ধ হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে নেমে এসেছে একেবারে হাটের মাঝে। এনে ফেলেছেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার নয়াদিল্লিতে সাংবাদিক বৈঠক করে দলের তিনজন সাংবাদিককে নিশানা করেছেন লোকসভার তৃণমূলের মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ সরাসরি নাম করেছেন দমদমের সাংসদ সৌগত রায় এবং বর্ধমান দুর্গাপুরের সাংসদ তথা প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদের। তাঁদেরই পাশাপাশি কল্যাণের নিশানায় থাকা মহিলা সাংসদ কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র। সৌগত এবং ওই মহিলা সাংসদকে এক বন্ধনীতে ফেলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন, সৌগত রায়ের কোনো ক্যারেক্টার আছে নাকি? নারদার টাকা নিয়েছিল মনে নেই? নারদার চোর আর এর তার থেকে গিফট নেওয়া সব দু নম্বরিগুলো এক জায়গায় হয়েছে। দু নম্বরীদের এক জায়গায় হতে বেশি সময় লাগে না।
রাজস্থানে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন বিজেপির শীর্ষ নেতা জ্ঞানদেব আহুজা। আলোয়ার এলাকার একটা রাম মন্দির তিনি পবিত্র করেছেন গঙ্গাজল ছিটিয়ে। কেননা রাজ্য বিধানসভার বিরোধী নেতা টিকারাম জুলি ওই মন্দিরে ঢুকেছিলেন, বিগ্রহ স্পর্শ করেছিলেন। টিকারাম জুলি হচ্ছেন কংগ্রেসের দলিত নেতা। দলিত হওয়া সত্ত্বেও গত রবিবার রামনবমী উপলক্ষে তিনি আলওয়ারের রাম মন্দিরের অভিষেক অনুষ্ঠানে গিয়েছিলেন, স্পর্শ করেছিলেন বিগ্রহকে। ফলে বিগ্রহ সহ গোটা মন্দির নাকি অপবিত্র হয়ে গিয়েছিল। অপবিত্র মন্দিরকে পবিত্র করতেই জ্ঞানদেব আহুজা মন্দিরে এবং বিগ্রহে গঙ্গাজল ছিটিয়েছেন। বিজেপির এই সাবেক বিধায়ক নিজেই বড় মুখ করে এই সব কথা জানিয়েছেন। টিকারামের মন্দিরে যাওয়ার খবর শুনে জ্ঞানদেব আহুজা বলেছেন, দলিত নেতা টিকারামের লজ্জিত হওয়া দরকার। তিনি হিন্দুত্ব বিরোধী শুধু নন, সনাতন বিরোধীও। তার অপবিত্র ছোঁয়ায় কলুষিত হয়েছে পবিত্র মন্দির এবং বিগ্রহ। মন্দিরে গঙ্গাজল ছিটিয়ে আমি তা পবিত্র করব, এবং সেই মতো তিনি করেওছেন। ইন্ডিয়ান এক্সপ্রেসে প্রকাশিত এই খবরে বলা হয়েছে, বিজেপি নেতা জ্ঞানদেব আহুজা কংগ্রেসের দলিত নেতা টিকারামের নাম পর্যন্ত উচ্চারণ করতে চাননি। তার কথায়, ওই পাপীর নাম নিলে আমার মুখ অপবিত্র হয়ে যাবে। তিনি বলেছেন, আমি ভেবে পাই না এই ধরনের অপবিত্রদের কেন মন্দিরে আহ্বান জানানো হয়। রাজ্যে এই নিয়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক কাজিয়া। কংগ্রেস নেতা টিকারাম জুলি গণমাধ্যমে বলেছেন, দলিতদের বিষয়ে বিজেপির মনোভাব কেমন আহুজার এই আচরণই তার প্রমাণ। ওই দল দলিতদের এখনও অস্পৃশ্য মনে করে, তাই মন্দিরে গঙ্গাজল ছিটায়। এই আচরণ ব্যক্তিগতভাবে আমার বিরুদ্ধে শুধু আক্রমণই নয়, অস্পৃশ্যতার মতো সামাজিক ব্যাধিও ছড়িয়ে দিচ্ছে এই মারাত্মক অপরাধ। প্রায় 26,000 চাকরি বাতিল নিয়ে এবার বাংলার শাসক দল তৃণমূলকে বিঁধেছেন কংগ্রেস নেতা তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি মনে করেন 2016 সালের এসএসসিতে নিয়োগে দুর্নীতি হয়েছে, তবে কিছু অযোগ্য প্রার্থীর জন্য যোগ্যদের চাকরি যাওয়া সঠিক বিচার নয় বলে তিনি মন্তব্য করেছেন। বিষয়টা নিয়ে রাহুল গান্ধী রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দিয়েছেন। লিখেছেন, আমার আর্জি, আপনি বিষয়টাতে হস্তক্ষেপ করুন, সরকারকে অনুরোধ করুন বিষয়টা বিবেচনা করে দেখতে, যাতে যোগ্যরা চাকরি না খোয়ান। ফের মিরাট কাণ্ডের ছায়া উত্তরপ্রদেশে। মাত্র 1.5 বছর আগেই ভালোবেসে বিয়ে করেছিলেন শিবানী এবং দীপক কুমার। সুখের সংসার আচমকাই ছারখার হয়ে গিয়েছে। বিয়ের 1.5 বছরের মধ্যে স্বামীকে নৃশংসভাবে খুন করেছেন স্ত্রী। বাড়িতেই স্বামীর গলা টিপে খুন করে পরিবারকে জানান যে তাঁর হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে। সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, ঘটনাটা ঘটেছে উত্তরপ্রদেশের বিজনোরে। পুলিশ জানিয়েছে, 4 এপ্রিল দীপককে ঘুমের ওষুধ খাইয়ে অজ্ঞান করেছিলেন শিবানী। তারপর তার গলা টিপে খুন করে ছাদে গিয়ে বসেছিলেন তিনি। খুনের কয়েক ঘন্টা পর দীপকের পরিবারকে ফোন করে জানান হার্ট অ্যাটাক হয়েছে তার, হাসপাতালে নিয়ে যাচ্ছেন তিনি। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছে দীপকের ভাই জানতে পারেন যে তার দাদাকে মৃত অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ময়নাতদন্তের জন্য বাধাও দেন শিবানী। তখনই সন্দেহ হয় তার। জোর করে দীপকের দেহ ময়নাতদন্তের জন্য পাঠান তিনি। রিপোর্টে জানা যায় হার্ট অ্যাটাকে নয়, গলা টিপে খুন করা হয়েছে দীপককে। থানায় শিবানী এবং আরও একজনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেছে দীপকের পরিবার। তাদের দাবি, কারো সঙ্গে মিলে দীপককে খুন করেছেন শিবানী। পুলিশি জেরায় খুনের ঘটনা স্বীকার করে নিয়েছেন শিবানী। আরও এক অভিযুক্তের খোঁজে তদন্ত চালাচ্ছে পুলিশ। সুপ্রিম কোর্টের প্রশ্নের মুখে তামিলনাড়ুর রাজ্যপাল আর.এন. রবির ভূমিকা। রাজ্যপালের ভূমিকা এবং কার্যকলাপের বিরুদ্ধে তামিলনাড়ু সরকারের করা মামলার শুনানিতে মঙ্গলবার সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, রাজ্য বিধানসভায় পাশ হওয়া বিলে সম্মতি না দিয়ে ঝুলিয়ে রাখা বৈধ কাজ নয়। এই ক্ষেত্রে রাজ্যপালকে সাংবিধানিক বিধির কথাও স্মরণ করিয়ে দিয়েছে বিচারপতি জে.বি. পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের ডিভিশন বেঞ্চ। সুপ্রিম কোর্টের এই রায়কে ঐতিহাসিক বলে অভিহিত করে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা ডিএমকে প্রধান এম.কে স্ট্যালিন বলেছেন, এটা শুধু তামিলনাড়ু নয়, ভারতের সব রাজ্যের জয়। তামিলনাড়ু সরকারের পাশ করানো 10টা বিলে রাজ্যপাল সম্মতি না দেওয়ায় সেগুলো দিনের আলো দেখেনি। রাজ্যপালের এই ভূমিকার বিরোধিতা করে শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল তামিলনাড়ুর ডিএমকে সরকার। শুনানিতে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, অনন্তকাল ধরে বিল ঝুলিয়ে রাখতে পারেন না রাজ্যপাল। সময়সীমা বেঁধে দিয়ে শীর্ষ আদালত জানিয়েছে, 3 মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে রাজ্যপালকে। এই সময়ের মধ্যে তাকে স্থির করতে হবে যে তিনি কোনো বিলে সম্মতি দেবেন নাকি আবার বিধানসভায় ফেরত পাঠাবেন, নাকি রাষ্ট্রপতির কাছে পাঠাবেন। এই ক্ষেত্রে সংবিধানের অনুচ্ছেদ 200-র কথা স্মরণ করিয়ে দিয়ে সুপ্রিম কোর্ট বলেছে, বিলের কোনো আইনি বিষয়ে আপত্তি থাকলে তা পুনর্বিবেচনার জন্য ফেরত পাঠাতে পারেন রাজ্যপাল। তবে বিলটা পুরনো আকারেই আবার বিধানসভায় পাশ করানো হলে তাতে রাজ্যপাল সম্মতি দিতে বাধ্য। বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উপর হামলা এবং অত্যাচারের অভিযোগের বিচার করবেন তিনি। সোমবার রাতে এক ভার্চুয়াল আলোচনায় দলীয় কর্মীদের সেই রকম আশ্বাসই দিয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা। আলোচনার একটা পর্যায়ে তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেছেন, চিন্তা করবেন না, আসতেছি আমি। গত বছরের অগাস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ছেড়ে ভারতে চলে আসেন হাসিনা। তারপর থেকে বিভিন্ন সময়ে দলীয় কর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যোগাযোগ করেছেন তিনি। আওয়ামী লীগের সমাজ মাধ্যমের পাতায় সেগুলো সরাসরি সম্প্রচারও করা হয়েছে। সোমবার রাতেও সেই রকম একটা ভার্চুয়াল আলোচনা সমাজ মাধ্যমের পাতায় সরাসরি সম্প্রচারিত হয়। 1 ঘন্টারও বেশি সময় ধরে চলা ওই আলোচনা পর্বে দলীয় কর্মী সমর্থকদের সমস্যার কথা শুনেছেন আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা। কর্মী সমর্থকরা দাবি করেন যে তাদের পরিবারের উপর বিভিন্ন ধরনের অত্যাচার চলছে। তাদের আশ্বস্ত করে শেখ হাসিনা জানিয়েছেন তিনি এইসব ঘটনার বিচার করবেন। বলেছেন, আল্লাহ সেই জন্যই বাঁচিয়ে রেখেছেন, চিন্তা করবেন না, আসতেছি আমি। পারমাণবিক চুক্তি নিয়ে ইরানের সঙ্গে সরাসরি আলোচনা চান ডোনাল্ড ট্রাম্প, কিন্তু ট্রাম্পের সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে ইরান। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের সঙ্গে পারমাণবিক ইস্যুতে সরাসরি কথা বলতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, তবে এতে সায় দেয়নি তেহরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনা হবে বলে সাফ জানিয়ে দিয়েছে মাসুদ পেজেশকিয়ানের প্রশাসন। দেশটার পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ওমানের মধ্যস্থতায় হবে ওয়াশিংটন তেহরানের বৈঠক। এই খবর দিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়েছে, ভূরাজনৈতিকভাবে শত্রু ভাবাপন্ন এই দুই দেশের যে কোনো চুক্তিতে পৌঁছানো সবসময়ই কঠিন। এই প্রেক্ষাপটে এবারের আলোচনা নিয়েও জটিলতা তৈরি হয়েছে। এদিকে আগাম হুমকি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, বলেছেন ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের আলোচনা যদি ব্যর্থ হয় তাহলে তাদেরকে বড় বিপদে পড়তে হবে। যদিও এখনও পর্যন্ত নিজেদের অবস্থানে অটল রয়েছে তেহরান। ক্ষমতায় আসার পর থেকেই ইরানকে বেশ কয়েকবার আলোচনার টেবিলে বসার আহ্বান জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, তবে সরাসরি আলোচনার আহ্বান এবারই প্রথম। মিয়ানমারে ভয়াবহ ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে ৩,৬০০ জনে দাঁড়িয়েছে বলে সোমবার জানিয়েছে দেশটার রাজ্য প্রশাসন পরিষদের তথ্য দল। অনুসন্ধান এবং উদ্ধারকারী দল ধ্বংসস্তূপের মধ্যে আরও লাশ খুঁজে পাচ্ছে। চীনের রাষ্ট্রীয় বার্তা সংস্থা সিনহুয়া নিউজের তথ্য অনুযায়ী ২৮শে মার্চ ৭.৭ মাত্রার ভূমিকম্পে ৫,০১৭ জন আহত হয়েছেন। সোমবার পর্যন্ত ১৬০ জন নিখোঁজ রয়েছেন। সাগাইং অঞ্চলে মানবিক প্রচেষ্টা উল্লেখযোগ্য বাধার সম্মুখীন হয়েছে। সামরিক সরকারের অনুমোদন ছাড়া অনুসন্ধান এবং উদ্ধার অভিযান এগিয়ে যাওয়া সম্ভব হয়নি। মিয়ানমার ভিত্তিক সংবাদ সংস্থা মিয়ানমার নাউয়ের তথ্য মতে, ভুক্তভোগীরা অনুসন্ধান এবং উদ্ধারের জন্য স্থানীয় অলাভজনক জরুরি প্রতিক্রিয়া দলের ওপর নির্ভর করছে। চীন যদি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা শুল্ক প্রত্যাহার না করে তাহলে দেশটার ওপর আরও ৫০% আমদানি শুল্ক বসানোর হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কিন্তু চীনের বাণিজ্য মন্ত্রণালয় সাফ জানিয়ে দিয়েছে যে যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের বিরুদ্ধে শেষ পর্যন্ত লড়ে যাবে তারা এবং যুক্তরাষ্ট্রের এই ব্ল্যাকমেইলিং আচরণ তারা কখনোই মেনে নেবে না। খবর বিবিসির। চীনা পণ্যের ওপর আরও ৫০% শুল্ক আরোপ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের হুমকিকে ভুলের ওপর ভুল বলে অভিহিত করেছে চীনের বাণিজ্য মন্ত্রণালয়। বিবিসি বলছে, চীনের অবস্থান হলো শুল্ক আরোপের এই পরিকল্পনা প্রত্যাহার করা হোক এবং দ্বিপাক্ষিক আলাপ আলোচনার মাধ্যমে যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যেকার মতপার্থক্যের সমাধান করা হোক। একদম শেষে আর একবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সব সময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।